মেম্বার ভাই, এই আপনার পিছনে দুইটা পতাকা দেন এদিকে পতাকা গুলা, এই যে পিছনে তাই তোমার সামনে একটা পতাকা, তোমার গেটে দেখতে পাচ্ছি আমাদের পতাকা গুলা, আমরা বাইরে দেখতে পাচ্ছি। আমরা আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পতাকাগুলো সংগ্রহ করেন, দিয়ে যান। আমরা মহিলাদেরকে, মহিলা নেত্রীদেরকে বসার ব্যবস্থা করে দেই। আমাদের দলীয় ভাইরা আপনারা একটু মেহরবানি করে তাদেরকে বসতে দেন। আমরা মুক্তিযোদ্ধার জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধাদেরকে আমরা আমরা আমাদের আজকের এই আমরা সংবর্ধনা দিব। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা স্মরণকালের স্মরণীয় মিছিল, স্মরণীয় বর্ণাঢ্য মিছিল আজকে অনুষ্ঠিত হল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, হালুয়াঘাট দুবরা জনগণের জননেতা, মানুষের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যিনি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘ একানব্বই দিন জেল খেটেছেন, হালুয়াঘাটের দুবরা জেল খাটে নাই। হালুয়াঘাট দুবরের একমাত্র নেতা, জাতীয় নেতা, যিনি আপনাদেরকে বলবো, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের কাছে দোয়া চাইব, আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, হালুয়াঘাট দুবরা মাটি মানুষের নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবকে ধানের শীষ প্রতীক দিয়ে আগামী দিনে হালুয়াঘাট দুবরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ভোট দিবেন, প্রতীক দিবেন এবং সংসদে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। এই অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের আস্থাভাজন ব্যক্তি সাহেবকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করার এই পর্যায়ে আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা দলীয় নেতৃবৃন্দকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে।
ইমরান সালেহ প্রিন্স ওনার যে আহ্বান মুক্তিযোদ্ধাদের প্রতি, তার প্রতি শ্রদ্ধা রেখে আনন্দ উৎসাহ কোনোদিন দেখি নাই। এই জন্য আমার আমি একজন মুক্তিযোদ্ধা কমান্ডার এবং ন্যাশনাল প্যারেডের সদস্য, এই হিসাবে আমার সেই সাথে ইমরান সালেহ প্রিন্স ওনার জন্য দোয়া চাই, এই বলে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি। সবাইকে ধন্যবাদ।
সমস্তম বিজয় দিবস উপলক্ষে যে আনন্দটুকু উপভোগ করতে পারছি আমাদের, হ্যাঁ আমাদের এই ইমরান সালেহ প্রিন্স ভাইয়ের নেতৃত্বে আমার মন ভরে গেছে গা। আমার মনে হয় হালুয়াঘাটবাসীর মন ভরে গেছে গা। আমরা যদি আমরা যদি আমাদের প্রিন্স ভাইকে হ্যাঁ আমরা সমর্থন দেই, তাহলে আমরা নিঃসন্দেহে এমপি পাবো, মন্ত্রী পাবো ইনশাল্লাহ। আমরা সবাই দ্বিধাহীন ভিত্তিতে, দ্বিধাহীন চিত্তে আমরা ওনার ছত্রছায়ায় আমরা এই বিএনপির হ্যাঁ নেতৃত্বে আমরা সবাই উদ্বুদ্ধ হয়ে ওনার নেতৃত্ব আমরা গ্রহণ করলাম। আমরা গ্রহণ করেছি তো, সকলে গ্রহণ করেছি তো ইনশাল্লাহ। সবাই আমরা আগামী দিনের জন্য প্রস্তুত থাকবো।